ট্রাম্পের শান্তি প্রস্তাব ভেস্তে যেতে পারে যেসব কারণে। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, বললেন নেতানিয়াহু। ভেনেজুয়েলায় মার্কিন হামলার শঙ্কা, জরুরি অবস্থা ঘোষণার প্রস্তুতি প্রেসিডেন্ট মাদুরোর। হামাসকে 3-4 দিনের আলটিমেটাম দিলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ট্রাম্পের শান্তি প্রস্তাব ভেস্তে যেতে পারে যেসব কারণে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সোমবার বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, নেতারা মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনের কাছাকাছি পৌঁছে গেছেন। হোয়াইট হাউসে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এ সম্পর্কে বলেন, অন্ততপক্ষে খুব কাছাকাছি। ট্রাম্প গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধ করতে এবং ফিলিস্তিন অঞ্চলে এখনও জিম্মি থাকা ইসরায়েলি নাগরিকদের মুক্তি নিশ্চিত করতে নতুন করে ২০ দফা গাজা পরিকল্পনা প্রকাশ করেছেন। তার এই প্রস্তাবে ইসরায়েল, ফিলিস্তিনি কর্তৃপক্ষ, ইউরোপ ও আরব দেশগুলো স্বাগত জানালেও চিরস্থায়ী শান্তির এ উদ্যোগ রাজনৈতিক ও নিরাপত্তাজনিত বিভিন্ন কারণে বাস্তবায়ন নিয়ে রয়েছে শঙ্কা। ট্রাম্পের দেওয়া পরিকল্পনায় রয়েছে বহু ধাপ, যার মধ্যে বড় বাধা হিসেবে রয়েছে বন্দী ও জিম্মিদের মুক্তি নিয়ে বিরোধ, আন্তর্জাতিক নজরদারি, হামাসের ভবিষ্যৎ এবং গাজার ভাগ্য নির্ধারণ। বিশ্লেষকদের মতে, এসব স্পর্শকাতর ইস্যু মোকাবেলা করা না গেলে পুরো প্রক্রিয়ায় ভেস্তে যেতে পারে। বাধাগুলো নিয়ে জেরুজালেম পোস্ট লিখেছে, ইসরায়েল যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ২৫০ জন ও আরও ১,৭০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার প্রস্তাবকে বড় নিরাপত্তা ছাড় হিসেবে দেখা হচ্ছে। ভুক্তভোগী ইসরায়েলি পরিবারের সদস্যরা এবং ডানপন্থী রাজনৈতিক দলগুলো এর তীব্র বিরোধিতা করবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইসরায়েল পার্লামেন্ট নেসেটে ওই ২৫০ বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করতে বিল পাশের উদ্যোগ নেওয়া হয়েছে। দ্বিতীয় সংকট হচ্ছে হামাসকে সাধারণ ক্ষমা প্রসঙ্গ। হামাস যোদ্ধাদের জন্য সাধারণ ক্ষমা ও অবাধ চলাচলের সুযোগ দেওয়ার প্রস্তাবে আতঙ্কে রয়েছে ইসরায়েলের সাধারণ নাগরিকরা। এর ফলে হামাস বিদেশ থেকে আবারও কার্যক্রম চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ট্রাম্প ও সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নেতৃত্বে একটি শান্তি পরিষদ গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। এ প্রস্তাব ফিলিস্তিনিদের কাছে বহিরাগত নিয়ন্ত্রণের মতো মনে হতে পারে এবং মার্কিন হস্তক্ষেপের বিষয়কে মেনে নাও নিতে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তত্ত্বাবধানে হামাসের অবকাঠামো ধ্বংস করা হবে এবং সব ধরনের অস্ত্র জমা নেওয়া হবে। তবে অতীতে এ ধরনের নজরদারির প্রস্তাব ব্যর্থ হওয়ায় এ প্রস্তাব বাস্তবায়ন কঠিন হবে বলে ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে সৈন্য প্রত্যাহার করা হচ্ছে না এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার যে কোনো উদ্যোগ বল প্রয়োগ করে হলেও ঠেকানো হবে বলে জানিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি এই প্রধানমন্ত্রী গাজা থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ সদস্যদের প্রত্যাহারের জন্য চাপের মুখোমুখি হয়েছেন বলে সমালোচকদের মন্তব্যের জবাবে বলেছেন, এটা ঘটছে না। তিনি বলেছেন, তারা বলছেন আপনাকে হামাসের শর্ত মেনে নিতে হবে।
সব সেনা সরিয়ে নিতে হবে। গাজা থেকে আইডিএফ বেরিয়ে গেলে হামাস আবারও ঘুরে দাঁড়াতে পারবে, এমনকি উপত্যকাকে পুনর্গঠনও করতে পারবে। বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এটা ঘটছে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, হামাস যদি গাজা সংক্রান্ত তার ২০ দফা শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান করে, তাহলে ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেবেন তিনি। নেতানিয়াহু বলেন, হামাস ধ্বংসের জন্য সামরিক অভিযান সম্পন্ন করা হবে। আমার মনে হয় সব দিক থেকেই যুক্তরাষ্ট্রে আমার এই সফর সফল হয়েছে। মঙ্গলবার সকালের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহু হোয়াইট হাউসের প্রকাশিত একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওতে নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একসঙ্গে দেখা যায়। ভিডিওর শুরুতে দেখা যায়, ইসরায়েলি প্রধানমন্ত্রী একটি বইয়ে লিখছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিঃসন্দেহে হোয়াইট হাউসে ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু এবং অনেক দিক থেকে তিনি সেরা। এদিকে টেলিগ্রামে পোস্ট করা এক ভিডিওতে নেতানিয়াহু বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে কোনো চুক্তি হয়নি। ভিডিওতে তার কাছে জানতে চাওয়া হয়, তিনি কি ফিলিস্তিনি রাষ্ট্রে সম্মতি দিয়েছেন? জবাবে নেতানিয়াহু বলেন, না, একেবারেই না। তিনি বলেন, ট্রাম্পের উপস্থাপিত ২০ দফা পরিকল্পনায় এ ধরনের কোনো ধারা নেই এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রচেষ্টা বল প্রয়োগ করে হলেও প্রতিরোধ করবে ইসরায়েল। ভেনেজুয়েলায় মার্কিন হামলার শঙ্কা, জরুরি অবস্থা ঘোষণার প্রস্তুতি প্রেসিডেন্ট মাদুরোর। মার্কিন হামলার পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা ঘোষণার প্রস্তুতির কথা জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সোমবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে একথা বলেন তিনি। প্রেসিডেন্ট মাদুরো বলেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় সামরিক হামলা চালায়, তবে আমাদের জনগণ শান্তি ও স্থিতিশীলতা রক্ষার জন্য আমি জরুরি অবস্থা ঘোষণা করব। মাদক বিরোধী অভিযোগ প্রত্যাখ্যান করে প্রেসিডেন্ট মাদুরো বলেন, তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক ও শান্তিপূর্ণ সম্পর্ক চান। এর আগে দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ জানান, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন, যাতে রাষ্ট্রপ্রধান হিসেবে প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ে বিশেষ ক্ষমতা গ্রহণের কথা উল্লেখ আছে। এ ক্ষমতা দিয়ে তিনি সারা দেশে সেনা মোতায়েন এবং সরকারি সেবা ও তেল শিল্পের ওপর সামরিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন। মাদুরোর স্বাক্ষরিত ডিক্রির আওতায় প্রদত্ত বিশেষ ক্ষমতা ৯০ দিনের জন্য বলবৎ থাকবে এবং সংবিধান অনুযায়ী আরও ৯০ দিন নবায়নযোগ্য। সম্প্রতি যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে ৮টি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন এবং F-35 stealth যুদ্ধবিমান মোতায়েন করেছে। ফলে ওই অঞ্চলে মার্কিন নৌবাহিনীর অন্যতম বৃহত্তম মোতায়েন বলে মনে করা হচ্ছে। মার্কিন বাহিনী ভেনেজুয়েলার আন্তর্জাতিক জলসীমায় অন্তত ৩টি বোটে হামলা চালিয়েছে। বোটের মাধ্যমে মাদক পরিবহনের অভিযোগের দাবি করে যুক্তরাষ্ট্র। এসব হামলায় অন্তত ১৭ জন নিহত হয়েছে। ভেনেজুয়েলা একে অঘোষিত যুদ্ধ বলে উল্লেখ করেছে। যদিও ট্রাম্প প্রশাসন দাবি করছে, এসব অভিযান মাদক বিরোধী প্রচেষ্টার অংশ।
জাতিসংঘ ও মার্কিন তথ্য অনুসারে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রে কোকেন সরবরাহের প্রধান উৎস নয়। ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসনের কারণে আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনা সৃষ্টি হয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা মার্কিন এই হামলাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছেন। অন্যদিকে এনবিসি নিউজের বরাতে জানা গেছে, হোয়াইট হাউস ভেনেজুয়েলার অভ্যন্তরে বিমান হামলার পরিকল্পনা করছে। হামাসকে 3-4 দিনের আলটিমেটাম দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ২০ দফা গাজা শান্তি পরিকল্পনার জবাব দেওয়ার জন্য ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাসকে 3 থেকে 4 দিন সময় বেঁধে দিয়েছেন। হামাস পরিকল্পনা মেনে না নিলে পরিণতি খুবই দুঃখজনক হবে বলে হুঁশিয়ারি করেছেন তিনি। ট্রাম্প সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর তার শান্তি পরিকল্পনা বিস্তারিত প্রকাশ করেন। এদিন হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছিলেন, হামাস শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান করলে তিনি ইসরায়েলকে যা করার তা করতে পূর্ণ সমর্থন দেবেন। মঙ্গলবার ট্রাম্প হোয়াইট হাউসের লনে তার শান্তি পরিকল্পনা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বলেন, আমরা কেবল হামাসের জন্য অপেক্ষা করে আছি। পরিকল্পনায় সব আরব দেশ এবং মুসলিম দেশ সই করেছে, ইসরায়েলও সই করেছে বলে জানান ট্রাম্প। তিনি বলেন, হামাস এই পরিকল্পনায় তাদের জবাব জানানোর জন্য 3-4 দিন সময় পাবে। তারা যদি পরিকল্পনাটি সই না করে তাহলে পরিণতি হবে খুবই দুঃখজনক। ট্রাম্প বলেন, হামাস অনেক বড় মূল্য দিয়েছে। 3টি ভিন্ন সময়ে তাদের নেতারা নিহত হয়েছেন। আমরা হামাসের কাছ থেকে অবিলম্বে জিম্মিদেরকে ফেরত চাই এবং তাদের কাছ থেকে ভালো আচরণ চাই। ভার্জিনিয়ায় কোয়ান্টিকোর মঞ্চে দাঁড়িয়ে ট্রাম্প উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, এই ২০ দফা শান্তি পরিকল্পনা খুবই চমৎকার। সবাই একসঙ্গে মিলে এই পরিকল্পনা হয়েছে। এটি কাজ করে গেলে তা হবে A+। এই পরিকল্পনায় গাজায় যুদ্ধ বন্ধ করা ছাড়াও জিম্মিদের ফেরত আনা এবং যুদ্ধ পরবর্তী গাজার শাসনভার চালাতে সহায়তা করার জন্য একটি আন্তর্জাতিক বোর্ড অব পিস গঠনের প্রস্তাব রাখা হয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, হামাস ট্রাম্পের প্রস্তাবটি দায়িত্বশীলতার সঙ্গে পড়ে দেখছে। বিবিসির মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদদাতা বলেছেন, পরিকল্পনার বিষয়ে হামাসের জবাব দিতে কয়েকদিন সময় লাগতে পারে। ট্রাম্পের এই পরিকল্পনায় কিছু শর্ত পূরণ সাপেক্ষে ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার একটি বিশ্বাসযোগ্য পথ তৈরির কথা বলা হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল এর বিপক্ষে।